আজ বাতাসের সঙ্গে ওঠে সমুদ্র তোর আমিষ গন্ধ। দীর্ঘ দাঁতের করাত ও ঢেউ নীল দিগন্ত সমান করে বালিতে আত কোমর বন্ধ এই আনন্দময় কবরে। আজ বাতাসের সঙ্গে ওঠে সমুদ্র তোর আমিষ গন্ধ। হাত দুখানি জড়ায় গলা সারাশি সেই সোনার অধিক উজ্জ্বলতায় প্রখর কিন্তু উষ্ণ এবং রোমাঞ্চকর। আলিঙ্গনের মাধ্যমে আমার হৃদয় কি পায় পুচ্ছ শিকড়। আঁকড়ে ধরে মাটির মতন চিবুক থেকে নখ অব্দি। সঙ্গে আছেই রূপোর গুঁড়ো, উড়ন্ত নুন, হল্লা হাওয়ার মধ্যে কাছে সঙ্গে আছে। হয়নি পাগল এই বাতাসে পাল্লা আগল বন্ধ করে সঙ্গে আছে এক অসুখে দুজন অন্ধ। আজ বাতাসের সঙ্গে ওঠে সমুদ্র তোর আমিষ গন্ধ।